আজ তৈরি করব বৃষ্টির দিনে সন্ধ্যার স্ন্যাক্স। এর জন্য প্রথমেই একটা মিক্সিং বলে আমি চিকেন, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, বিস্কুটের গুঁড়ো, বাটার এবং ক্রিম, ফ্রেশ ক্রিম দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এবার একটা জায়গায় ঢেলে নিয়ে আমি দিয়েছি পরিমাণ মতো নুন, একটু সাদা তেল, যাতে ভালো করে ওগুলো তৈরি করতে পারি, হাতে না জড়িয়ে যায়। এবার আমি একটা বাটিতে আগে ডিমটা ফাটিয়ে নেব। দিয়েছি ডিম, নুন আর মরিচের গুঁড়ো, আর একটু পেস্টটার মধ্যেও আমি যেহেতু গোটা মরিচ দিইনি, আমি মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এগুলো কাটলেটের আকারে করে ডিমের গোলায় চুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব। কড়াই গরম তেল বসিয়ে আমি দিয়ে দেব কাটলেটগুলো। ভালো করে লাল করে ভেজে তুলে নেব। এবার পেঁয়াজ সস সহযোগে আমি পরিবেশন করব চিকেন কাট্লেট্।